হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91-এর পক্ষ থেকে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে উইক ফুট অর্থাৎ দুর্বল ফুট অর্থাৎ দুর্বল পা কীভাবে ইমপ্রুভ করবে বা উন্নতি করবে, সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার এই ভিডিওটা দেখলে তোমাদের weak foot ঠিক হয়ে যাবে। অর্থাৎ যাদের দুর্বল পা, যে পায়ে শট মারতে প্রবলেম হয়, তারা এই প্র্যাকটিসগুলো সেই পা দিয়েই বেশি করো, করলে পরে তাদের উইক ফুট ঠিক হয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বল কন্ট্রোল এবং weak foot improve practice নিয়ে এসেছি। প্রথমে নিয়ে এসেছি, দেখো এই সোলটা স্টপ, এই সোলটা স্টপ, এই সোলটা স্টপ, এই সোল টানবে, এই এরকম করে ঘোরাবে, এই যে এই ঘোরাবে, এই ঘোরাবে, এই
হ্যালো ফ্রেন্ড, দেখো আমি যে প্র্যাকটিসটা দেখাচ্ছি, এই প্র্যাকটিসটা হচ্ছে উইক ফুট ঠিক করা এবং বলের উপরে কন্ট্রোল আনা।
তারপর ঠিক এই বলের উপরে টানবে, এই সোল স্টপ, আবার সোল স্টপ, এই সোল স্টপ, আবার এই সোল স্টপ, মানে
তাদের বলের উপর কন্ট্রোল ক্ষমতা কম এবং উইক ফুট দুর্বল, এই প্র্যাকটিসটা করলে তাদের উইক ফুট ঠিক হয়ে যাবে। প্র্যাকটিসটা কি দেখাচ্ছি দেখো, সোল টান, ইনসাইড দিয়ে সোল টান।
প্রত্যেকটা সোলটা একই
দেখো বা পায়ে ইনসাইড সোল টান টানছি, ডান পায়ে চলে আসছে, আবার ডান পায়ের থেকে সোল টান করছি, বা পায়ে চলে আসছে।
stop, সোলটা স্টপ, সোলটা স্টপ, সোলটা স্টপ,
এইভাবে এই প্র্যাকটিসটা তোমরা করো।
সোলটা স্টপ।
এই প্র্যাকটিসটা তোমরা করলে পরে বলের উপর কন্ট্রোল ক্ষমতা বাড়বে এবং উইক ফুট ঠিক হবে।
দেখো বল উপর ঘোরাবে, স্টপ, এই স্টপ, এই স্টপ, এই স্টপ, এই স্টপ।
এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা কন্টিনিউ করো, করলে পরে তোমাদের উইক ফুট ঠিক হবে।
বা উইক ফুট ইমপ্রুভের এটা কি, এই এটা
এর প্র্যাকটিসটা কী ছিল? ইনসাইড দিয়ে সোল টানা, আর এটা শুধু সোল টেনে পিছন দিকে নিতে হবে। সোল টেনে পিছন দিকে, দেখো সোল টেনে পিছন দিকে নিচ্ছি, একবারে এ পায়ে সোল টেনে নিচ্ছি, একবার ওই পায়ে সোল টেনে নিচ্ছি। এইভাবে প্র্যাকটিসটা করো, তাহলে উইক ফুট ঠিক হয়ে যাবে এবং বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে।
এই যাবে, আবার এই যাবে, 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 এই যাবে। কি করছি ভালো করে, কি করছি ভালো করে দেখো। এই যে এই ইনসাইড, এই আউটসাইড মারছি, এই আউটসাইড, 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 এই যে এই দেবে, এই দেবে, এই দেবে, এই দেবে, এই দেবে, এই আউটসাইড, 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 এই outside, outside, outside,
এবার আমরা বল কন্ট্রোল অর্থাৎ উইক ফুট ঠিক করার জন্য পরের পার্টে যাচ্ছি। দেখো এটা কি করছি, এটা হচ্ছে আউটসাইড নিচ্ছি একদিক, আবার এক পায়ে আউটসাইড নিয়ে চলে যাচ্ছি, আবার উল্টো পায়ে আউটসাইড নিয়ে চলে আসছি। এইভাবে প্র্যাকটিসটা করলে পরে weak foot ঠিক হবে এবং বল কন্ট্রোল ক্ষমতা বেড়ে যাবে। দেখো কিভাবে প্র্যাকটিসটা দেখাচ্ছি, তোমরা করো।
outside, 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 outside,
দেখো outside মারছি, আবার ওদিক গিয়ে উল্টো পায়ে আউটসাইড নিয়ে চলে আসছি। এইভাবেই প্র্যাকটিসটা করো।
outside, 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 ছটা চার, স্টপ, স্টপ, Stop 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 stop
যাদের উইক ফুট দুর্বল আছে তাদের উইক ফুট ঠিক হয়ে যাবে এবং বল control ক্ষমতা বেড়ে যাবে। weak foot ঠিক এবং বল কন্ট্রোল ক্ষমতা বাড়ানোর জন্য এই প্র্যাকটিসটা করতে হবে।
stop
দেখো এই প্র্যাকটিসটা করলে উইক ফুট তোমার ঠিক হয়ে যাবে।
stop, stop, আবার stop stop stop.
কী করছি, বা পায়ে টানছি, ডান পায়ে নিয়ে গিয়ে বলটা থামাচ্ছি, আবার ডান পায়ে টানছি, বা পায়ে নিয়ে গিয়ে বল থামাচ্ছি। কীভাবে ভিডিওর মধ্যে কীভাবে দেখাচ্ছি এইভাবে করো। এইভাবে করলে পরে তোমার উইক ফুট ঠিক হয়ে যাবে। এই প্র্যাকটিসটা যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা কন্টিনিউ করো, এইভাবে করলে পরে তোমাদের উইক ফুট ঠিক হয়ে যাবে।
Weak foot ইমপ্রুভের নেক্সট পার্টে যাচ্ছি, অর্থাৎ এইটা এইটা এই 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 করবা, এই যে এই বলটা নিয়ে আগে পিছিয়ে আগে পিছিয়ে এরকম আগে পিছিয়ে এরকম আগে পিছিয়ে টানতে হবে, আগে পিছিয়ে টানতে হবে, টানতে হবে,
দেখো ভিডিওর মাধ্যমে তোমাদের কি দেখাচ্ছি, বলটাকে নিয়ে আগে পিছিয়ে টানছি, সোল দিয়ে আগে পিছিয়ে টানছি। এইভাবে প্র্যাকটিস করলে পরে তোমাদের উইক ফুট ঠিক হয়ে যাবে।
আগে পিছিয়ে টানতে হবে। যখন এক পা হয়ে যাবে, এক পা হয়ে যাবে, দেখো এটা কি টানছি, সোজা টানছি, হ্যাঁ সোজা টানছি, সোজা টানছি, টানতে হবে।
এই প্র্যাকটিসটা তোমরা করো, উইক ফুট ঠিক হয়ে যাবে। এক পা হয়ে গেলে পরে আর এক পা চেঞ্জ করে বলটাকে সোল দিয়ে আগে পিছিয়ে টানতে হবে, আগে পিছিয়ে টানতে হবে।
যাদের উইক ফুট দুর্বল এই প্র্যাকটিসটা করো, সোল দিয়ে এটা আগে পিছিয়ে টানো, আগে পিছিয়ে টানো,
এইভাবে করো, তাহলে উইক ফুট প্রবলেম ঠিক হবে। তোমরা করে দেখো, অবশ্যই তোমাদের উইক ফুট ঠিক হবে। যে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি এই প্র্যাকটিসগুলো করলে পরে তোমাদের উইক ফুট ঠিক হয়ে যাবে।
হয়ে যাবে। করো,
আর আমি ভিডিও যেগুলো যেভাবে যে দেখাচ্ছি এইভাবেই করো, করলে পরে যার উইক ফুটের খুব প্রবলেম তার উইক ফুট ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। সোল দিয়ে আগে পিছিয়ে বলটা টানো, এভাবে টানো, এইভাবে করো, যার এইভাবে করো, যার উইক ফুট দুর্বল আছে তার উইক ফুট ঠিক হয়ে যাবে। ভিডিওটায় কি দেখাচ্ছিলাম উইক ফুট ইমপ্রুভের জন্য, আমি আগে পিছিয়ে দেখাচ্ছিলাম। এইবার দেখাবো এটাতে আগে, আর এটা হচ্ছে এরকম সাইড দিয়ে, এই যে এইটা, ব্যাস এইটা করো, এইটা
আগের ভিডিও কি দেখাচ্ছিলাম, সোল দিয়ে আগে পিছে টানা, পিছনে সামনে।
এইভাবে টানো, আগেটা সামনে দিয়ে টানছিলাম, এটা সাইড করে, এই যে এরকম টানো।
আর এটা হচ্ছে সাইডে টানা। দেখো এক পায়ে কীভাবে সাইডে টানছি, এই সাইডে টানছি, এই প্র্যাকটিসটা করো, করলে পরে উইক ফুট ঠিক হয়ে যাবে।
যার উইক ফুট প্রবলেম আছে, পা দুর্বল, বল কন্ট্রোল কম এবং পায়ে ছটফট করা না, তাহলে এইগুলো করলে ঠিক হয়ে যাবে,
দেখো কি করছি, সাইডে টানছি, আগেটা আগে পিছে করছিলাম, আর এটা হচ্ছে সাইডে আনা, সাইডে।
খুব হয়ে যাবে।
এইভাবে প্র্যাকটিস করো।
যখন এক পায়ে হয়ে যাবে পা চেঞ্জ করে পরের পায়ে করে নেবা, এই পা চেঞ্জ করে নিলাম,
যখন তোমার এক পা হয়ে যাবে পা চেঞ্জ করে অন্য পায়ে করবে। দেখো আগে, আর এটা হচ্ছে সাইডে, এই সাইড ওই সাইড, এই সাইড ওই সাইড, এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো, করলে পরে তোমার উইক ফুট ঠিক হয়ে যাবে।
এটা দেখো সাইড দিয়ে এইভাবে করো, উইক ফুট ঠিক হয়ে যাবে। ব্যাস এইটা করো, যদি উইক ফুট প্রবলেম আছে সেই উইক ফুট
উইক ফুট ঠিক করার জন্য জাগলিং একটা বিশাল বড় একটা কাজ করে। অর্থাৎ যার উইক ফুট আছে সেই ফুট দিয়ে বল জাগলিং করো, বল জাগলিং করলেও তোমার উইক ফুট ঠিক হয়ে যাবে। অর্থাৎ দেখবে অনেকে আছে কি আছে একটা পা কম চালায়, অর্থাৎ সেটা না চালাতে চালাতে না চালাতে চালাতে উইক হয়ে যায়।
বল জাগলিং করলো, বল জাগলিং করলো উইক ফুট ঠিক হয়, ঠিক আছে।
অর্থাৎ তুমি একটা জিনিস ব্যবহার না করতে করতে দেখবে সেটা উইক হয়ে গেছে। এই জন্য বলছি যে পাটা চালাও না সেই পাটা দিয়ে ম্যাচের মধ্যে বা প্র্যাকটিস ম্যাচে বল মারো, দেখো উইক ফুট ঠিক হয়ে যাবে। দেখো জাগলিংয়ের মাধ্যমেও তোমার উইক ফুট ঠিক করতে পারো।
weak foot improve আর একটা পার্ট দেখাচ্ছি। এই বলটা নেবে, বলটা নিয়ে
উইক ফুট ঠিক করার জন্য এটাও তোমরা করতে পারো। দেখো ইনসাইড দিয়ে আমি কি করছি, ইনসাইড দিয়ে বল নিয়ে ঘুরে যাচ্ছি। এইভাবে এই প্র্যাকটিসটা করলেও তোমার উইক ফুট ঠিক হয়ে যায়। কারণ যখন এক পা হয়ে যাবে আর এক পায়ে চেঞ্জ করে করবে, কারণ এইভাবে করলেও উইক ফুট ঠিক হয়ে যায়।
এরকম করে যাবে, উইক ফুট ঠিক হবে। এক পা হয়ে গেলে পরে, এক পা হয়ে গেলে পা চেঞ্জ করে নেবো আবার।
অর্থাৎ উইক ফুটটা আসে কোথা থেকে? আমরা বলের সঙ্গে সম্পর্ক না করতে করতে উইক ফুটটা দিয়ে সম্পর্ক না করতে করতে উইক ফুট চলে আসে।
এই যে বলটাকে আউটসাইড দিয়ে,
এইভাবে প্র্যাকটিসটা করলেও বলের সঙ্গে সম্পর্ক চলে আসবে, আর বলের সঙ্গে সম্পর্ক চলে আসলেই তোমার উইক ফুট ঠিক হয়ে যাবে। তুমি যতক্ষণ উইক ফুটটা বলের সঙ্গে সম্পর্ক করবে না ততক্ষণ তোমার উইক ফুটটা উইকই থাকবে। উইক ফুট বলের সঙ্গে সম্পর্ক করো।